C N N twenty ফোরের সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচর থেকে দুই ভুয়ো ডেন্টাল ডাক্তার গ্রেফতার, অবৈধ চিকিৎসকের প্যাড জব্দ, চাঞ্চল্য। ডলুতে সড়ক দুর্ঘটনায় আহত দুই, তীব্র প্রতিক্রিয়া জনমনে। শিলচর থেকে পিস্তল গুলিসহ দুই দুষ্কৃতিকারী গ্রেফতার। শিববাড়ি রোড শ্রীদুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন দীপায়নের। সোনাই সমবায় সমিতি দু হাজার চব্বিশ পঁচিশ সনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। দু হাজার ছাব্বিশ নির্বাচনে বড়খলা থেকে বিধায়ক হিসাবে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচনী রণডঙ্গা বাজালেন জহুরুল ইসলাম বড়ভূইয়া। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর থেকে দুই ভুয়ো ডেন্টাল ডাক্তার গ্রেফতারের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমাল মাহাত্তা জানান, গত দুই ডিসেম্বর আসাম রাজ্য শাখার ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের ডাক্তার প্রদীপ কুমার দাসের একটি অভিযোগপত্রের ভিত্তিতে শিলচর শহর এলাকায় পুলিশ অভিযান চালিয়ে দুই ভুয়া ডেন্টাল ডাক্তারকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ তারাপুর ইন্ডিয়া ক্লাব মসজিদ কমপ্লেক্সে অবস্থিত হাজারি ডেন্টাল ক্লিনিক এবং মজুমদার ডেন্টাল ক্লিনিক নামে দুটি ডেন্টাল ক্লিনিকে অভিযান চালায় এবং অবৈধ ডেন্টাল সার্জন হিসাবে অনুশীলন করে দুই ব্যক্তিকে আটক করে। তারা হলেন কমরুল ইসলাম হাজারি পঞ্চাশ বছর মধুরবন্দ এবং টিঙ্কু মজুমদার তেপ্পান্ন বছর, বাড়ি মালগ্রাম শিববাড়ি রোড। তিনি জানান, পুলিশি অভিযানের সময় তারা দাঁতের রোগী দেখছিলেন। এই অভিযানের সময় পুলিশ কমরুল ইসলাম হাজারির কাছ থেকে একটি ডাক্তারের প্যাড জব্দ করে, যেখানে তার নাম এবং শিক্ষাগত যোগ্যতা লেখা ছিল যে সে দন্ত চিকিৎসক। বিষয়টি নিয়ে আরও তদন্ত চলছে বলে জানান তিনি।
খবৰৰ সূত্ৰৰ পম খেদি আমি দুজন ব্যক্তিক ইয়াত চিকিৎসক হিচাপে, ডেণ্টেল চিকিৎসক হিচাপে তেওঁলোকে ইয়াত তেওঁলোকৰ প্ৰেক্টিচ চলাই আহিছিলে। গতিকে আমি এই এটা খবৰ লাভ কৰি আৰু এটা আমি এটা অভিযোগ লাভ কৰিছিলোঁ ইণ্ডিয়ান ডেণ্টেল এছ'চিয়েশ্যনৰ পৰা। সেই সূত্ৰে আমাৰ এটা অনুসন্ধান অব্যাহত আছিলে আৰু অনুসন্ধান অনুসন্ধান অব্যাহত অব্যাহত থকা কালত আমি কেইবাজন ব্যক্তিক আমি চিনাক্তকৰণ কৰিছিলোঁ যে তেওঁলোকে সম্পূৰ্ণ আইন বহিৰ্ভূতভাৱে ইয়াত কোনো ডিগ্ৰী বা তেওঁলোকৰ কোনো ডিপ্ল'মা নথকাকৈ তেওঁলোকে ডেণ্টেল চাৰ্জন হিচাপে ইয়াত কাম কৰি আছিলে। আৰু অতৰ্কিতে আমি দুটা ক্লিনিকত, এটা ক্লিনিকৰ নাম হ'ল হাজাৰী ডেণ্টেল ক্লিনিক আৰু দ্বিতীয়টোৰ নাম হ'ল মজুমদাৰ ডেণ্টেল ক্লিনিক। দুইটা তাৰাপুৰ ইণ্ডিয়া ক্লাবৰ মছজিদ কমপ্লেক্সত অৱস্থিত আছে। তাত আমি অতৰ্কিতে যেতিয়া অভিযান চলাওঁ, অভিযান কালত দুজনকৈ ভুৱা চিকিৎসক, এজনৰ নাম হ'ল কমৰুল ইছলাম হাজাৰী, তেওঁৰ পিতৃৰ নাম হ'ল মহম্মদ আলী হাজাৰী, মধুৰবন শিলচৰ, আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল টিংকু মজুমদাৰ, তেওঁৰ পিতৃৰ নাম হ'ল আবাদুৰ ৰহমান মজুমদাৰ, মালুগ্ৰাম শিৱবাৰী। এই দুইজন ব্যক্তিয়ে যোৱা দহ বছৰ ধৰি তেওঁলোকে ইয়াতে ক্লিনিক খুলি ভুৱা চিকিৎসক হৈ আৰু মানুহক আভুৱা ভৰি তেওঁলোকে চিকিৎসা চলাই আহিছিলে। আৰু আমি এই গোপন সূত্ৰৰ পম খেদি তেওঁলোকক ধৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু যেতিয়া তেওঁলোকক আমি ধৰিছোঁ বা তেওঁলোকক এপ্ৰিহেণ্ড কৰিছোঁ, তেওঁলোকৰ পৰা ভুৱা চিকিৎসকৰ যি পেড আছে সেই পেড আমি লাভ কৰিছোঁ। আৰু তেওঁলোকে চিকিৎসা চলাই থকা অৱস্থাত আমি যিসকল পেচেণ্ট বা ৰোগী আছিলে সেই ৰোগীৰো আমি ষ্টেটমেণ্ট লৈছোঁ আৰু ৰোগীসকলেও আমাক জনাইছে যে তেওঁলোকক তেওঁলোকে ডেণ্টেল চিকিৎসক হিচাপে জানে আৰু তেওঁলোকে তাত চিকিৎসা গ্ৰহণ কৰি আহিছে। গতিকে এই ভুৱা চিকিৎসক কেইজনৰ কাৰণে বহুতো লোক মানুহৰ জীৱনৰ বিপন্নাপন্ন হ'ব লগা হৈছে। গতিকে তেওঁলোকক আমি এপ্ৰিহেণ্ড কৰিছোঁ আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি জোৰ তদন্ত চলাই আছোঁ। আৰু এই যিটো এটা চক্ৰ বহুদিনীয়া তেওঁলোকে ভুৱা চিকিৎসাৰ নামত অৰ্থ সংগ্ৰহ কৰাৰ যি তেওঁলোকৰ প্ৰৱণতা, তাক আমি আৰু অধিক অনুসন্ধান চলাই আছোঁ। আৰু ইয়াৰ লগত সম্পৰ্কিত থকা যিসকল ব্যক্তি আছে তেওঁলোকেও যাতে আমি সোনকালে অনুসন্ধানৰ জৰিয়তে চিনাক্তকৰণ কৰি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'ব পাৰোঁ, তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
ডলুতে এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন একজন, অন্য একজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়।
গৌরব কর্মকার নামে বছর তেত্রিশের ব্যক্তি, যার বাড়ি বড়খোলার ডলু ঘাটে বলে জানা গিয়েছে। সূত্র মারফত খবর, শনিবার রাত আনুমানিক সাতটায় একটি অটো দ্রুতগতিতে ডলুর দিকে আসার পথে ডলু বাজারের সামনে সড়কের পাশে থাকা অন্য এক পথচারী উমাকুমার রাজবংশীকে পিছন দিয়ে ধাক্কা মারলে সঙ্গে সঙ্গে অটোটি সড়কে উল্টে যায়। এতে উমাকুমার রাজবংশীর মাথায় এবং পায়ে আঘাত লাগে। অন্যদিকে অটোতে থাকা যাত্রী গৌরব কর্মকারের মাথায় গুরুতর আঘাত লাগে। পুলিশ এবং ডলু স্থানীয় সহযোগীরা বড়খোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে গৌরব কর্মকারের অবস্থা গুরুতর থাকায় তড়িঘড়ি তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। প্রতিবেদন লেখা পর্যন্ত অটো চালক পলাতক। ঘাতক অটো গাড়িটি বড়খোলা থানায় জমা রয়েছে।
দলু বাজারের সামনে একটু আগে দাঁড়িয়ে আসলাম স্কুটির মধ্যে।
রাস্তার সাইডে একদম হোয়াইট ফ্যাক্টরির বাইরে। তো কিছু সময় আমরা কথা বলার আসলাম, তারপরে হঠাৎ করে একটা পিছে অটো আইছে বহুত স্পিডে, একদম ছোটো মোটো লাইট আয়া উইদিন মিনি সেকেন্ড ঠুকি দিছে পিছন দিকে। তো তারপরে তো আমরা মাটি পড়ে গেছি আমি। তারপর তো সেম উঠে উঠে দেখলাম রক্ত রক্ত বার হওয়া একটু ফ্র্যাকচার হয়ে গেছে পায়ের মধ্যে। তো তারপরে পুলিশে ফোন করলাম, পুলিশ পুলিশ আইলো, অ্যাম্বুলেন্স আইলো, তারপরে হসপিটাল আইলাম, এখন ট্রিটমেন্ট চলে। আর বাকি অটোর মধ্যে প্যাসেঞ্জার আসলো মনে হয়, অটো ড্রাইভারটা ভাগি গেছে, পাওয়া গেছে না ওটাই। আমার নাম হিমা কুমার রাজবংশী, উধারবন্দ।
বাড়ি?
और मेरा नाम अभिजीत है और मेरा घर सिলচर रामनगर।
শিলচর থেকে পিস্তল গুলিসহ দুই দুষ্কৃতিকারীকে গ্রেফতার করল পুলিশ। রবিবার শিলচরে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমাল মাহাত্তা জানান।
শিলচর থানার অধীন ন্যাশনাল হাইওয়ের বাসিন্দা অভিযোগকারী নীলোৎপল দাস একটি এফআইআর দায়ের করেন এবং জানান যে পাঁচই সেপ্টেম্বর রাত এগারোটা তিরিশ মিনিট নাগাদ দুই অজ্ঞাত ব্যক্তি সানলাইট হাসপাতালের কাছে আশ্রম রোডে একটি এক্সপালস বাইক নিয়ে অভিযোগকারীকে থামায় এবং একজন বন্দুক দিয়ে তার উপর আক্রমণ করে, যার ফলে তার ডান হাতের বাহুতে গুরুতর আঘাত লাগে। তিনি পড়ে গিয়ে সাহায্যের জন্য চিৎকার করলে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তিনি জাতীয় সড়ক পুলিশ আউটপোস্টে পুলিশকে ঘটনাটি জানান এবং তাকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করে পুলিশ। তিনি জানান, পুঙ্খানুপুঙ্খ তদন্তের সময় পুলিশের দল ঘটনার সাথে সরাসরি জড়িত দুজন প্রধান অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তারা হল ডেভিড মার এবং ক্রিস্টোফার ভানলালপেকা। তারা উভয়ে আইজল মিজোরামের বাসিন্দা। তল্লাশির সময় পুলিশ একটি অস্ট্রিয়ান তৈরি গ্লক এয়ার গান, কালো রঙের পিস্তল, ছয় রাউন্ড গুলিসহ ম্যাগাজিন, একটি অ্যাপল আইফোন, একটি সিও টু গ্যাস সেল, ষোলো রাউন্ড গুলি, একটি সাদা রঙের অ্যাপল চার্জার, একটি অ্যালপাইন স্টার কালো রঙের রাইডার ব্যাগ সহ মোট কুড়ি হাজার টাকা নগদ, একটি হিরো এক্সপালস এম সাইকেল উদ্ধার করে। সাক্ষীদের উপস্থিতিতে এগুলি জব্দ করা হয়েছে। এ বিষয়ে শিলচর থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে বলে জানান তিনি।
যোৱা পাঁচ তাৰিখে গভীৰ নিশা শিলচৰ চহৰৰ মাজমজিয়াত আশ্ৰম ৰোডত এটা গুলীচালনাৰ ঘটনা আমাৰ দৃষ্টিগোচৰ হয়। গুলী মানুহে এজন কমপ্লেইনে আহি ইমিডিয়েট জনায় যে তেওঁক কোনোবা অচিনাকি দুৰ্বৃত্তকাৰীয়ে তেওঁলৈ লক্ষ্য কৰি গুলী কৰিছে বুলি এটা খবৰ আহিলে। খবৰ অহাৰ লগে লগে আমি ইমিডিয়েট সকলো জিলাখনত আমি এলাৰ্ট কৰি দিওঁ। এলাৰ্ট কৰি দিয়াৰ পিছত এইটো হস্পিটেল ৰোড আৰু যিটো জিৰ' পইণ্ট আছে, সেই জিৰ' পইণ্টত নেশ্যনেল হাইৱেত আমি দুজন ব্যক্তিক কৰায়ত্ব কৰোঁ। কৰায়ত্ব কৰি যেতিয়া সোধ পোছ কৰোঁ, সোধ পোছ কালত দেখা গ'ল যে এই দুইজন ব্যক্তি দুজন ব্যক্তিক যাক আমি পাইছিলোঁ, এজন নাম ডেভিড মাৰ, আৰু দ্বিতীয়জনৰ হ'ল খ্ৰীষ্টফাৰ ভালনাকপাৰ। তেওঁলোক দুয়োজনৰ ঘৰ টাইকোৱাল পুলিচ ষ্টেচন আৰু আইজল, মিজোৰাম। এই দুইজন ব্যক্তিক যেতিয়া সোধ পোছ কৰোঁ আৰু খানতালাচী চলাওঁ, তেওঁলোকৰ পজেশ্যনৰ পৰা আমি এটা অষ্ট্ৰিয়ান মেড গ্লক এটা এয়াৰ গান আমি তেওঁলোকৰ পৰা ৰিকভাৰ কৰোঁ আৰু তাৰ লগতে আমি এটা মেগাজিন ৰিকভাৰ কৰোঁ আৰু তাৰ লগতে বাইছ জাই এয়াৰ গানৰ গুলী আমি তেওঁলোকৰ পৰা উদ্ধাৰ কৰোঁ, এটা Apple iPhone, Apple charger, reserve bag আৰু এটা মট এটা হিৰ' এক্স প্লাছ মটৰচাইকেল। মটৰচাইকেলখনৰ নাম্বাৰ হৈছে M Z zero one A C zero three three six. এইকেইটা তেওঁলোকৰ পৰা লাভ কৰোঁ আৰু লাভ কৰাৰ পাছত তেওঁলোকক যেতিয়া আমি থৰ' ইণ্টাৰগেশ্যন কৰোঁ, সোধ পোছ কৰোঁ, সোধ পোছৰ কালত তেওঁলোকে স্বীকাৰ কৰিছে যে তেওঁলোকেই এই গুলীচালনাৰ ঘটনাত, মানে এয়াৰ গানৰ জৰিয়তে তেওঁলোকে গুলীচালনা সংঘটিত কৰিছিলে আশ্ৰম ৰোডত আৰু তাৰ পৰা তেওঁলোকে পলাই যাওঁতে, বাইকত যাওঁতে তেওঁলোকে বোকাত সোমাইছে আৰু গোটেই তেওঁলোকৰ গাত বোকা আৰু পানীৰে লুতুৰি পুতুৰি হৈ আহিছিলে। গতিকে সন্দেহজনকভাৱে তেওঁলোকক আমি ধৰা পেলাওঁ আৰু ধৰা পেলাই তেওঁলোকক খান তালাচী কৰোঁতে তেওঁলোকৰ পৰা পজিশ্যনৰ পৰা আমি এইকেইটা সামগ্ৰী লাভ কৰোঁ।
মুখ্যমন্ত্রীর নগরীয় পকিপথ নির্মাণ প্রকল্পের অধীনে রবিবার তারাপুর শিববাড়ি রোডে শ্রীদুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সরকারের বরাদ্দকৃত টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়ায় স্থানীয়দের মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, রাজ্য সরকারের তরফে বরাদ্দকৃত দু কোটি টাকার প্যাকেজের অধীনে তারাপুর অঞ্চলের চারটি রাস্তার কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। প্রতিটি এলাকায় পাকা রাস্তা এবং ড্রেন নির্মাণের কাজ করবে লোক নির্মাণ বিভাগ। শিলচরের উন্নয়নে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে সহায়তা করে যাচ্ছেন, তার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিধায়ক।
সোনাই সমবায় সমিতির দু হাজার চব্বিশ পঁচিশ সনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল।
রবিবার সকালে সোনাই মাল্টিপারপাস হলে সমিতির চেয়ারম্যান শেখ শাহরুল আলমের পৌরোহিত্যে অনুষ্ঠিত সাধারণ সভায় প্রথমে সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করেন সমবায় সমিতির সচিব হাবিবুর রহমান মজুমদার। এতে তিনি বিগত পাঁচ বছরের সমিতির আয় ব্যয়ের হিসাব তুলে ধরেন। বিগত সাধারণ সভায় কার্যবিবরণী পাঠ করে অনুমোদন নেওয়া হয়। চেয়ারম্যান শাহরুল আলম বক্তব্য রাখতে গিয়ে জানান, মুনাফার দিকে এগোচ্ছে সোনাই সমবায় সমিতি। গত পাঁচ বছরে আয় হয়েছে প্রায় সাত লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তিনি জানান, আগামী নভেম্বর ডিসেম্বর মাসে সমিতির নতুন বোর্ড অফ ডিরেক্টরের নির্বাচন অনুষ্ঠিত হবে।
হয়েছিলাম।
তখন দুই হাজার বিশ একুশের আমাদের যেটা প্রফিট ছিল এক লক্ষ উননব্বই হাজার টাকা, দুই হাজার একুশ বাইশে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই হাজার বাইশ তেইশে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার তেইশ চব্বিশে দুই লক্ষ দশ হাজার টাকা এবং দুই হাজার চব্বিশে একটু কম হয়েছে সাতাত্তর হাজার টাকা। সর্বমোট সাত লক্ষ ছাব্বিশ হাজার টাকা প্রফিট হয়েছে আমাদের সোনাই সমবায় সমিতিতে। আমাদের অবজারভার যিনি এসেছেন উনি বলেছেন আমাদের প্রফিটটা পিডিএফ থেকে হয়, আর পিডিএফ থেকেও শুধু প্রফিটটা হয়, অন্যান্য যেগুলো ফেসিলিটি আমাদের সেক্রেটারি অনেক দৌড়ঝাঁপ করেন কিন্তু এটা কার্যকর হয়নি। যেহেতু আপনি এখানে এসেছেন এবং আমাদের এখানে উপস্থিত সব থেকে বেশি মহিলাদের জন্য, যদি মহিলাদের জন্য কোনো ঋণযুক্ত কোনো ইয়ে থাকে আপনি একটু সাহায্য করবেন। আমাদের যেটা একটা জায়গা ছিল, আমাদের যারা প্রাক্তন চেয়ারম্যান ছিলেন সমবায় সমিতির অনেক সুনামধন্য চেয়ারম্যানরা ছিলেন, ওনাদের কষ্টের মাধ্যমে একটা জায়গা ছিল আমাদের কোঅপারেটিভ অফিসের একদম পাশে, প্রায় এক বিঘা জায়গা ছিল। এই জায়গায় বর্তমান বাজার মূল্য আমরা যদি পনেরো লক্ষ টাকা করে মিনিমাম ধরি তাহলে তিন কোটি টাকার জায়গা এই জায়গার মূল্য। তো আমরা এই জায়গাটা আপনাদের সবার পরিশ্রমের জন্য এই জায়গাটা ক্রয় করেছিলেন আমাদের আগের চেয়ারম্যানরা, কিন্তু আমাদের দুর্ভাগ্য বিগত দুই হাজার উনিশ ইংরেজিতে আমাদের তখনকার যিনি চেয়ারম্যান ছিলেন মরহুম আলতাফ হোসেন চৌধুরী মহাশয়, উনি সোনাইপুর সমবায় সমিতির জন্য অনেক কষ্ট করেছেন। উনি উনি তিন চারবারের চেয়ারম্যানও ছিলেন। ওনাকে সরিয়ে ওনার জায়গায় নতুনভাবে চেয়ারম্যান অন্তর্ভুক্ত করে তখনকার যিনি এমএলএ ছিলেন উনি এই জায়গাতে একটা সদ্ভাবনা মণ্ডপ নির্মাণের জন্য প্রস্তাব দিয়েছিলেন এবং জোর জবরদস্তি উনি এই জায়গাতে একটা সদ্ভাবনা মণ্ডপ নির্মাণও করেছিলেন।
আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বড়খলা সমষ্টি থেকে বিধায়ক পদপ্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচনী রণডঙ্গা বাজালেন যুব নেতা জহুরুল ইসলাম বড়ভূইয়া।
শনিবার বেলা বারোটায় এক সাংবাদিক সম্মেলন করে জহুরুল ইসলাম বড়ভূইয়া নিজের মত প্রকাশ করেন। বৃহত্তর বড়খলার সর্বশ্রেণীর জনগণের একটি স্বপ্ন ওনাকে বিধায়ক রূপে দেখার, তাই জনগণের আশা আকাঙ্ক্ষা মেটাতে দু হাজার ছাব্বিশে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সর্বশ্রেণীর জনগণের দোয়া আশীর্বাদ পেয়ে বড়খলার বিধায়ক রূপে নির্বাচিত হবেন বলে সাফ জানান।
কথা বলতে চাই যে বিগত দিনে আপনারা অনেক বিধায়ক বানিয়েছেন, কোনোদিনই আপনারা গ্রামে কোনো বিধায়কের ঘরে দেখা করতে পারেন নাই। এইবার আপনারা যে একটি একবারের হলেও আমাকে একবার বিধায়ক বানান, তাহলে দেখবেন বড়খলার অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের সঙ্গে থাকব।
একসময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন যে যদি কংগ্রেস আমাকে দলীয় টিকিট না দেয় তাহলে আমি নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করব, আর সেখানে আমার জয় নিশ্চিত হবে। এটাই কংগ্রেসের ভরাডুবির কারণও হবে, কারণ বর্তমানে যে বিধায়ক রয়েছেন ওনার ভূমিকা শূন্য।
জনগণ যেটা চেয়েছেন যে কংগ্রেসের টিকিট আমাকে দেওয়া হোক, আমিও অন্তর থেকে চেয়েছি কংগ্রেসের টিকিট আমাকে দেওয়া হোক। যদি কংগ্রেসের টিকিট আমাকে না দেওয়া হয় তাহলে তো কংগ্রেসের ভরাডুবি নিশ্চিত, আমি নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করব, সেটাও কনফার্ম।
আপনি নির্দল হয়ে।
যদি টিকিট আমাকে না দেয় তো কংগ্রেসের হার নিশ্চিত থাকবে।
তিনি আরও বলেন, একমাত্র নদী ভাঙন ছাড়া জনগণ বুঝে গিয়েছে যে এমন কোনো বড় সমস্যা নেই। তিনি মিসবাউল ইসলাম লস্কর একজন ব্যর্থ বিধায়ক বলেও উল্লেখ করেন। নির্বাচনী খেলার মাঠে যে কোনো প্রভাবশালী ব্যক্তি ওনার বিপরীতে দাঁড়ালেও ওনার জয় নিশ্চিত বলে মন্তব্য করেন তিনি। এদিন সাংবাদিকদের সামনাসামনি হয়ে জহুরুল আলো বলেন, লক্ষ্য শুধু একটাই, বড়খোলার বেকার যুবক যুবতীদের কাজকর্মের সুযোগ সুবিধে প্রদান করা, রাস্তাঘাট, নদী ভাঙন সহ বিভিন্ন জ্বলন্ত সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা। দু হাজার ষোলোতে বড়খোলার বিধায়ক হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সামান্য ভোটের ব্যবধানে হেরে যান তিনি। বর্তমানে জহুরুল ইসলাম বড়ভূইয়া বড়খোলা সমষ্টির অধীন তিরিশ জিপির মধ্যে কয়েকটি জিপি ছাড়া প্রায় জিপির ভোটার জনগণের সঙ্গে যোগাযোগ রয়েছে। ছোটখাটো বৈঠক হয়েছে গণভোটারদের সঙ্গেও।
আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যে আমি প্রতিদ্বন্দ্বিতা করব সেটার আনুষ্ঠানিক ঘোষণা করার জন্য আপনাদেরকে আমি ডেকেছি। বিগত দিনে আপনাদের জানা আছে, আমি একবার কোপারেটিভের ভাইস চেয়ারম্যানও ছিলাম, জেলা পরিষদও ছিলাম। দুই হাজার ষোলো নির্বাচনে আমি একবার বড়খলা সমষ্টিতে প্রতিদ্বন্দ্বিতাও করেছি এবং দুই হাজার একুশ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রেডি ছিলাম। তারপর আমার একটা বক্তব্য ছিল যে লোকাল যদি ভূমিপুত্র কাউকে টিকিট দেওয়া দেওয়া হয় মিসবাউল ইসলাম লস্কর সহ, তাহলে আমি প্রতিদ্বন্দ্বিতা না করে আমি উনার সঙ্গে থাকব। ঠিক আমার প্রতিশ্রুতি মতে আমি উনার সঙ্গে ছিলাম, কিন্তু দুই হাজার ছাব্বিশ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব সেটা কনফার্ম। আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের কংগ্রেসের টিকিটের দাবিদার এবং আমিও চাচ্ছি এবং আমার এলাকার জনগণও চাচ্ছেন যে টিকিটটা আমাকে দেওয়া হোক বলে। যে যুবকদের কর্মসংস্থান আমার, তারপর হলো আমাদের বড়খলার অনেক রাস্তাঘাটের যে সমস্যা, ছোট ছোট রাস্তা মানে তার কোনো হিসেব নাই, সেই হিসাবে রাস্তাঘাটের সমস্যা আছে, সেই রাস্তাগুলোর সমস্যা সমাধান হবে। এবং আমার বর্তমান যিনি বিধায়ক উনি তো একদিন বলেও ছিলেন আপনাদের সংবাদ মাধ্যমে যে বড়খলায় তেমন কোনো সমস্যা নেই যে উনি বিধানসভায় গিয়ে চেঁচিয়ে বলতে হবে, শুধু নদী ভাঙ্গন ছাড়া। উনি আজ পর্যন্ত নদী ভাঙ্গন কোন জায়গায় রোধ করেছেন আমি নিজে দেখতে পাই নাই, জানি না আপনারা দেখতে পেয়েছেন কি না। নদী ভাঙ্গনেরও সমস্যা আমাদের বড়খলায় রয়েছে, তা ঠিক আছে, সেটারও সমস্যা সমাধান করার মানে হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট হবে বলে তো মনে হয় না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কোনো দিনই হয় না। কিন্তু আমার আমার উদ্দেশ্য হইল যে উন্নয়নের লক্ষ্যে জনগণের স্বার্থে কাজ করা।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।